নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল I league নিয়ে কিছু আপডেট দেবো, যেমন ইন্টার কাশি কেমন পারফরমেন্স করছে আই লিগে, জনি কাউকো কেমন পারফরমেন্স করছে, হাওয়াস কী করছে, সমস্তটা আপডেট দেবো। তার পাশাপাশি কি বলছে মলিনা, কেন মলিনা হঠাৎ করে বোকা বলে উঠলো, কি ব্যাপারটা সেটা বলবো। তার পাশাপাশি ইস্টবেঙ্গলের কোচ ডার্বি জেতা নিয়ে কি বলছেন এবং হুগো বুমোস ডার্বিতে মোহনবাগানকে শুভেচ্ছা পাঠিয়ে কী বললো এবং ডার্বিতে কোন দলে গিয়ে কী বলছে, কি ভিউ না, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ। এবং যারা চায় নতুন আছেন সকলকে বলবো বন্ধুরা, এখানে যেহেতু খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে I league নিয়ে আপডেট দিই। আজকের ইন্টারকাশি তাকে কিন্তু শেষ মুহূর্তে গোল করে জিতিয়েছে জনি কাউকো। আজকের বিকেলবেলায় ইন্টারকাশি ভার্সেস ডেম্পো এসসির মধ্যে ম্যাচ ছিল, সেখানে কিন্তু ম্যাচটা দুর্দান্ত হয়েছে এবং শেষ মুহূর্তে মানে 88 মিনিটে জনি কাউকো একটা দুর্দান্ত গোল করে কিন্তু ইন্টারকাশিকে 1-0 গোলে ম্যাচ জিতিয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু ইন্টারকাশি দল আই লিগের পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছে, 7 ম্যাচে 14 পয়েন্ট ইন্টারকাশি দলের। এবং আমি তো শুরুতে বলেই দিয়েছিলাম আই লিগে হাবাস গেছে মানে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হচ্ছে, এটা কিন্তু আপনারা 70% কিন্তু কনফার্ম এখন থেকে ধরে নিন। কারণ হাবাসের মতো এত বড় লেভেলের কোচ, তারপরে কাউকোর মতো এত বড় লেভেলের ফুটবলার যেই লিগে খেলছে সেটা I league, তো সেখানে তাদের দল জিতবে এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ইন্টারকাশি খুব ভালো খেলছে, আশা করছি আই লিগের ম্যাচও আপনারা ফলো করছেন, তো ফলো অবশ্যই করুন, তাতে কিন্তু ইন্ডিয়ার ফুটবল গ্রো হবে। তাহলে বন্ধুরা এইবারে বলি মলিনা হঠাৎ কেন রেগে গেল। আজকের প্রেস কনফারেন্সে কিন্তু মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার বিরুদ্ধে একটা এলিগেশন উঠেছে যে আপনারা নাকি ইস্টবেঙ্গল দলের প্র্যাকটিস লুকিয়ে দেখছিলেন, মলিনা কিন্তু তিনি সবসময় প্রেস কনফারেন্স মানে হাসি খুশি মানে মজার ছলে কিন্তু করেন, কিন্তু এই প্রশ্নতে মলিনা কিন্তু সিরিয়াস হয়ে গেছিল। তিনি সিরিয়াস হয়ে বলেছেন যে সবাই জানে যে হায়াত তার হোটেলে কিন্তু মোহনবাগানের অনেক প্লেয়ার, কোচিং স্টাফ তারা থাকে এবং সেখানে কিন্তু সামনে যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানটা কিন্তু দেখা যায়। তো তিনি বলছেন যে আমি কখনোই এরকম কাজ করি না এবং এরকম কাজ করার আমার কোনো দরকার পড়ে না, আমি নিজের খেলা নিয়ে খেলতে ভালোবাসি, অন্য দল কী করছে এটাতে আমি একটুও কিন্তু কর্ণপাতও করি না, দেখতেও চাই না। এবং বলে রাখি যে আমাদের দলের কোনো কেউই এইরকম কাজ করে না, তাই এটা একদমই স্টুপিড এবং রিডিকুলাস কথাবার্তা। স্টুপিড মানে বোকা, রিডিকুলাস মানে হাস্যকর। অর্থাৎ সিরিয়াসলি কিন্তু এই অ্যান্সারটা দিয়েছে মলিনা। তিনি বলছেন যে মোহনবাগান দল কোনোদিন এই সমস্ত কাজ করার প্রয়োজন পড়ে না এবং মলিনার প্লেয়ার এবং মলিনার দলের কেউ এই সমস্ত কাজ করে না। অর্থাৎ এই কথাটা কিন্তু যারা বলছে তারা বোকা এবং পুরোপুরি বেসলেস কথা। তো মলিনা তিনি কিন্তু সিরিয়াসলি অ্যান্সার দিয়েছেন। তো আশা করি যে এরপরে কিন্তু আর কেউ এর সমস্ত প্রসঙ্গ তুলবে না। তো ডার্বির আগে কিন্তু অনেকেই শোরগোল গরম হয়েছে, যেটা একটা খুবই পজিটিভ নিউজ যে ডার্বি ভালো হবে।
এইবারে বলি, আজকের কিন্তু অস্কার ব্রুজো তিনি কিন্তু জানিয়েছেন যে ইস্টবেঙ্গল দল কিন্তু ডার্বি জিততে পারে। তিনি বলেছেন যে আমার ডার্বির পুরোপুরি পরিকল্পনা তৈরি, আমার প্লেয়াররা যদি ইমোশনকে আলাদা রকম জায়গায় সরিয়ে এবং আমার পরিকল্পনা অনুযায়ী এবং পুরো 90 মিনিট কোনো ভুল না করে ফুটবল খেলতে পারে, তাহলে আমি এইটুকুনি কথা দিচ্ছি যে এই ডার্বিটা ইস্টবেঙ্গল অবশ্যই জিতবে। অর্থাৎ অস্কার ব্রুজনের প্লেয়াররা যদি ভুল না করে তাহলে কিন্তু ডার্বি জিতবে, এমনটা কিন্তু বলছেন অস্কার ব্রুজোন। তো দেখা যাক অস্কার ব্রুজোন তার কথা অনুযায়ী ইস্টবেঙ্গল ডার্বি জিততে পারে কিনা। এবং অবশ্যই ডার্বিতে কিন্তু কেউ আন্ডারডগ হয় না, ডার্বি সবসময় 50-50 হয়, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে বলি, হুগো বুমোস তিনি কিন্তু ডার্বির আগে মোহনবাগান দলকে শুভেচ্ছা জানিয়েছেন। হুগো বুমোস তিনি বলছেন যে আমি মোহনবাগান দলকে অনেক ভালোবাসি, মোহনবাগান দলকে খুবই মিস করি, যুবভারতী ক্রীড়াঙ্গনে ফুটবল খেলাটা খুবই মিস করি, তাই আমি মোহনবাগান দলকে ডার্বির আগে শুভেচ্ছা জানাই যাতে মোহনবাগান এই ডার্বিতে ভালো ফলাফল করে। এবং কিউভিকোনা তিনি এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসির কিন্তু কোচ, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে কিবু স্যার এই ডার্বিতে আপনি কোন দলকে এগিয়ে রাখছেন এবং আপনার মনে হয় ডার্বিটা কে জেতার সম্ভাবনা বেশি, কিউভিকোনা তিনি বলছেন যে মোহনবাগানের যখন কোচিং করিয়েছিলাম তখন আমি ডার্বি খেলেছি, ডার্বিতে কখনো কোনো দল ছোট বা বড় হয় না, ডার্বিতে দুটো দলই সমান সমান হয়। তবে বর্তমানে মোহনবাগান অনেক ভালো ফুটবল খেলছে, মোহনবাগান দলের প্লেয়াররা ভালো, মোহনবাগান দল ভালো পরিস্থিতিতে আছে, সেই কথা অনুযায়ী কিন্তু মাথায় রেখে ডার্বিতে কিন্তু মোহনবাগান দল অনেকটাই ফেভারিটস। তবে ডার্বি 50-50 হয় এবং কিউভিকোনা চাইছে যে এই ডার্বিটাতে মোহনবাগান জিতুক। অর্থাৎ কিউভিকোনা তিনি কিন্তু পরিষ্কার বলছেন না যে মোহনবাগান জিতবে কি হারবে বা ইস্টবেঙ্গল জিতবে কি হারবে, তিনি বলছেন যে ডার্বিতে মোহনবাগান জিতুক, এমনটা কিন্তু কিউভিকোনা চায়। তো বন্ধুরা আপনার কি মনে হয় এই ডার্বিটা কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।